I think that they need
আমার মনে হয় তাদের প্রথম চার ব্যাটারের উচিত রান করা। লিটন এবং কোম্পানিকে রান করতে হবে। তারা দ্রুত ফিরে গেলে বাকিদের উপর চাপ পড়ে। মাহমুদুল্লাহ এবং জাকের আলীকে অনেক বেশি কাজ করতে হয়। উপরের চারজন যদি রান করতে পারে তাহলেই তারা ছন্দে ফিরবে।
Mahmudullah and Jaker Ali, you know, to do the bulk of the work. So as long as they can get that first four batters to make a bigger contribution, they should be okay.
You spoke about right now Liton Das. Uh, you saw Tanzid Hasan Tamim playing uh, two good knocks. You have seen him in the B P L. What sort of future Bangladesh cricket have in your eyes? Like the play, the most of the senior players are gone now. Only Mahmudullah Riyad is playing right now.
Every team goes through a phase.
সব দলই এমন পরিস্থিতির মধ্য দিয়ে যায়। সিনিয়রদের আমরা হারিয়ে ফেলি, তাদের পুনরায় তৈরি করা তো আর সম্ভব নয়। তবে এই দলে যদি আমরা দেখি, এখানে ভালো কয়েকজন খেলোয়াড় আছে। আমি ফাস্ট বোলার রানাকে দেখেছি যে একশো পঞ্চাশ গতিতে বোলিং করে। তার পেস অসাধারণ, কিন্তু বয়স মাত্র বাইশ। ভবিষ্যতে সে দারুণ একজন খেলোয়াড় হবে। তারা যদি তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করে, তাকে দিয়ে যদি বেশি বোলিং না করায়, কেননা সে এখনও শিখছে, উন্নতি করছে, তাহলে সে ভবিষ্যতে দারুণ করবে। আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট ঠিকই থাকবে।
You, you just right now talked about Nahid Rana. You have seen him in the B P L. What sort of suggestions you want to give him as a youngster? As you were a pacer, you used to bowl fast, quick, and you were a pacer. What sort of suggestion do you give to the B C B to take care of him and to him when he watches it the videos, he should know how, how to bowl, pace or learn?
Well, they have to be very careful. He's only,
বিসিবিকে এই ব্যাপারে অনেক সচেতন হতে হবে। রানার বয়স মাত্র বাইশ, সে এখনও উন্নতি করার চেষ্টা করছে। সে সামনে যত খেলবে তত বেশি ভালো করবে। আমি পরামর্শ দিব তাকে আগে থেকে বেশি বেশি বল না করানো, তাকে তার খেলাটা উপভোগ করতে দিন, তাকে উন্নতি করতে দিন, সে আরও ভালো করবে। এত জোরে বোলিং করতে পারলে আপনি চাইবেন তাকে দিয়ে আরও বোলিং করাতে। তাই তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে, তাকে উপভোগ করতে দিন, উন্নতি করতে দিন। এটা ধীর প্রক্রিয়া। সে সামনে যত খেলবে তত বেশি ভালো করবে। এত দ্রুত তাকে দিয়ে এত বেশি বোলিং করাবেন না, তাহলেই সে ঠিক থাকবে।
but try not to rush him too much and too soon, and he's gonna be okay.
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত cashback।
Okay, have you seen Hasan Mahmud, Shoriful Islam, uh, Nahid, um, Taskin Ahmed and uh, Tanzim Hasan Sakib? What are they in your eyes? And you have seen the Bangladesh cricket in your eyes in the B P L.
Well, what I like about it is that, you know, years ago, You talk about Bangladesh cricket.
Bangladesh ক্রিকেটে যেটা চোখে পড়ে তা হচ্ছে এই দলটির বোলিং। আগে দলটির তিন চারজন অসাধারণ স্পিনার ছিল, এখন দলটিতে বেশ কয়েকজন দারুণ পেসার এসেছে, যা দারুণ ব্যাপার। এখন আর দলটিতে স্পিন বান্ধব কিছু করতে হয় না, পেসাররা নিয়মিত পারফর্ম করছে। দু ম্যাচের টেস্ট সিরিজটি দেখুন, সেখানে ফাস্ট বোলাররা অসাধারণ বোলিং করেছে। দলটির স্পিনার আর পেসারদের মিশ্রণ দেখে আমি খুবই খুশি। এভাবেই ক্রিকেটে উন্নতি হয়।
Only the spinners, the fast bowlers doing a good job. Look at the two test match series, you know, one apiece, and the fast bowlers did extremely well. You know, so I'm quite happy to see the mixture of spin and pace. It makes the cricket much better.
Any batsman that catched your eyes during the Test series or the O D I series, like Tanzid is playing very well, like Zakir Ali played some extra, extraordinary cricket at, the, at Jamaica ninety-one.
Yes, I mean, it's always good to see
ধারাভাষ্যকার হিসেবে যখন দেখি একজন ব্যাটার এগিয়ে যাচ্ছে তখন ভালোই লাগে। সাম্প্রতিক সময়ে আমরা শুধু লিটন দাসকেই দেখি যে ইনিংস ক্যারি করে, দারুণ একজন ক্রিকেটার, কিন্তু সে টেস্ট সিরিজে ভুগেছে, এমনকি ওয়ানডেতেও ভুগছে। সে তার পুরো সামর্থ্য দিয়ে খেলতে পারছে না।
series so far, he has struggled.
এখন তার ব্যাটিং পজিশন পরিবর্তিত হয়েছে। এটা প্রমাণ করে বাংলাদেশ শুধু দু একজনের উপর ভরসা করে না, যে কেউ এগিয়ে গিয়ে দলটিতে পারফর্ম করতে পারে।
Cricket better, which means Bangladesh won't rely on a couple of players. Other guys can step up when necessary. But I'd like to see Liton Das back in form.
So, uh, most of the countries uh, release their players for the franchise leagues, but Bangladesh board, Bangladesh Cricket Board don't allow their players much to play in the other franchise leagues like I P L, P S L, Big Bash. Do you feel it is uh, it's a negative thing, or it, uh, it Bangladesh cricket is getting, getting behind because of this? Like if you play franchise cricket, you will improve, like players in I P L.
Well, first of all, I believe it's an honor and a
সবকিছুর আগে বলবো নিজের দেশকে প্রতিনিধিত্ব করতে। আইপিএলে খেলাটা সম্মানের বিষয়। বাংলাদেশ যখন খেলে তখন কিন্তু সেরা খেলোয়াড়কে আপনার দরকার হবেই। যদি বাংলাদেশ না খেলে তখন আমার মনে হয় ক্রিকেটারদের অন্য লিগে খেলতে দেয়া উচিত, যেন তারা উন্নতি করতে পারে। আপনি বিশ্বের সেরা খেলোয়াড়দের সাথে খেলতে পারলে অবশ্যই নিজের খেলার উন্নতি করতে পারবেন। আমি জানি না বাংলাদেশ কী জন্য তাদের ক্রিকেটারদের দেশের বাইরে খেলতে দেয় না, তবে যদি তারা সেখানে খেলতে পারে তাহলে দারুণ অভিজ্ঞতা হবে। তারাও দেশকে আরও ইতিবাচক উপায়ে ভালো সেবা দিতে পারবে।
players to go elsewhere. But I think that they should for the experience, and they can only get better, and they will serve Bangladesh cricket in a, in a more positive way.
So you have worked in the B P L. Are you interested to come for the, for the next season?
Yes, I've done the B P L twice.
আমি দুবার bpl এসেছি, সামনের আসরে আসবো কিনা সেটাও তারা আমাকে জিজ্ঞেস করেছে। আমি বলেছি আমি সেখানে ধারাভাষ্য দিব। আমি দুবারই সেখানে বেশ উপভোগ করেছি, আশা করছি সামনেও উপভোগ করব।
Five years, I'll be there. Um, I enjoyed my stint both times. And looking Fourth or third, so I'll be there doing it again.
So you have colleagues like Ian Bishop, Samuel Badree. Do you have a chat with them? How does the commentary work in Bangladesh? How does the cricket work works in Bangladesh? Do you talk with your colleagues about B P L or Bangladesh cricket?
Well, of course we do. I mean, Bishop, for instance,
হ্যাঁ, অবশ্যই আমরা কথা বলি। বিশপ অনেক ব্যস্ত, তার চাহিদাও বেশি, কিন্তু আমি জানি না bpl এর জন্য সে ফ্রি আছে কিনা। তবে ব্যক্তিগতভাবে আমি ধারাভাষ্য, কোচিং সবই উপভোগ করি। আমার যতক্ষণ সময় আছে আমি এটা উপভোগ করেই যাব। এই দুটি কাজ আমার বেশ প্রিয়, কোচিং এবং ধারাভাষ্য। যখনই এসবের সুযোগ আসে আমি লুফে নেই।
as long as I have the time, you know, so those are two things I really love doing, coaching and commentating. So whenever that time opportunity arises, I'm always up for it.
So uh, you spoke about coaching. If there is a chance, Bangladesh Cricket Board allow may ask you to coach the national side or in the any B P L team, your, your fellow young, yeah, your fellow Kurtley Walsh has worked with the Bangladesh team. Will you accept it?
That's what I do. Cricket is what I know.
অবশ্যই করতে পারি। ক্রিকেটই একটা জিনিস যা আমি জানি। আমি উকিল নই, ডাক্তার নই, ক্রিকেটই একটা ব্যাপার যা আমি জানি, বুঝি। ধারাভাষ্য এবং কোচিং এই দুটি আমি উপভোগ করি। এরকম সুযোগ আসলে কোন দেশ থেকে তা আসলো সেটাও আমার কাছে ব্যাপার না। আমি নিজেকে শুধু ওয়েস্ট ইন্ডিজেই সীমাবদ্ধ রাখব না, এটা কখনোই করব না। আমার জন্য কোচিং হচ্ছে ক্রিকেটারদের শেখানো। এটা আমার কাছে অনেক, এটা আমাকে অনেক তৃপ্তি দেয়। সেটা ওয়েস্ট ইন্ডিজ হোক বা পৃথিবীর যে কোনো দেশেই হোক না কেন, সুযোগ আসলে আমি লুফে নিবই।
Once I get the opportunity, I'm happy to do it.
So have you tried any Bangladeshi food in Bangladesh?
Well, of course, I've been there for B P L twice, and uh, the food is
আমি সেখানে দুটি bpl ছিলাম। সেখানকার খাবার এখান থেকে আলাদা, পুরোই ভিন্ন। আমার কিছুটা কষ্ট হয়েছে। আমি খুব বেশি স্পাইসি ফুড খাই না। Bangladesh এ স্পাইসি ফুড অনেক। আমি খাবার নিয়ে কিছুটা কষ্ট করেছি, তবে তারা আমাকে অনেক সাহায্য করেছে, যতভাবে পারা যায় সাহায্য করেছে। তাই আমার পরে আর সমস্যা হয়নি। আমি স্পাইসি খাবার খেতে পারি না।
to accommodate me the best way possible, so I don't have no problems. But obviously, you know, it's different in the Caribbean.
Food is a bit spicy.
It's too spicy for me, yes.
Sir, you have watched Shakib Al Hasan all over the years. Right now he is not with the team. Have you heard about him? What's the issue he had with Bangladesh cricket?
I heard that um, there's some issues.
একটা সমস্যা আছে সাকিবের সাথে, তবে আমি পুরোপুরি সেটা শুনিনি। সে চমৎকার ক্রিকেটার। আমি তার কথা জিজ্ঞেস করেছি যে কেন সে এখানে নেই। কেউ একজন আমাকে বলেছে তার সঙ্গে বিসিবির বা অন্য কোনো কিছুর সমস্যা আছে। আমি বিস্তারিত জানতে পারিনি। তাকে না দেখাটা দুঃখের, কেননা সে চমৎকার cricketer.
He's a wonderful player.
You have seen the seniors, players like Mushfiq, Tamim, Mahmudullah, Shakib. Is there any player in this current setup who can take their place in your eyes?
Well, you see, the thing is, um, I don't necessarily like to call names too much.
আমার অনেক বেশি নাম বলার দরকার নেই। সাকিবের কথাই ধরা যাক, সে দারুণ ক্রিকেটার, সে নেই, তাকে সবাই মিস করছে। আপনি সেরাদের সবসময় দলে চাইবেন, তারা যেহেতু নেই, এটা অন্য ক্রিকেটারদের দায়িত্ব নিজেদের মেলে ধরার, নিজেদের যোগ্যতা প্রমাণ করার। সব দলই এমন অবস্থার মধ্যে দিয়ে যায়, তখন বাকিদের সামনে এগিয়ে যেতে হয়। আমি জানি না সমস্যা কি, তবে তাদের এখানে না দেখাটা দুঃখের।
At some point in time, they will be no longer around. You know, so you need guys to step up. But I don't know what the problem is, but um, it's sad not having them around.
We have always talked about in Bangladesh about power hitting, playing a T twenty sort of cricket. Uh, I, oh, I feel, we feel that we don't play the sort of cricket in what's need in T twenties. What sort of dif- what's, what's the difficulty for Bangladesh? And you, if you say we are subcontinent, Pakistanis also hit, Indians also hit. What sort of problems you see in Bangladeshi culture or Bangladeshi players as they don't hit the ball or they don't play the T twenty like the T twenties?
Listen, you don't have to be a power hitter to be successful in T twenty cricket.
শোনো, টি টোয়েন্টি ক্রিকেটে সফল হবার জন্য তোমার পাওয়ার হিটার হবার দরকার নেই। মানুষ মনে করে পাওয়ার হিটার হলেই সে টি টোয়েন্টিতে সফল ব্যাটার, কিন্তু আমি তা মনে করি না। প্রপার ক্রিকেটীয় স্ট্রোক খেলেও পাওয়ার হিটারের মতো দ্রুত রান করা সম্ভব। বিরাট কোহলি কিংবা শুভমন গিলের কথাই চিন্তা করো, তারা কিন্তু অনেক সফল। Kane Williamson, Joe Root, Steve Smith, Babar Azam, তাদেরকে কিন্তু তুমি পাওয়ার হিটার বলবে না, কিন্তু তারা টি টোয়েন্টিতে সফল এবং দ্রুত রান করতে পারে। আমি বাংলাদেশের প্লেয়ারদের বলতে চাই, যারা পাওয়ার হিটার পরিচয় চায়, তোমাদের পাওয়ার হিটার হবার দরকার নেই। যদি দ্রুত রান তুলতে পারো তাহলে তুমি এমনিতেই সফল হতে পারবে। কিন্তু এমন ধারণা রাখা যাবে না যে আমাকে পাওয়ার হিটারই হতে হবে। তুমি যদি তা পারো তাহলে সেটা ভালো, কিন্তু তুমি যদি প্রপার ক্রিকেট শটগুলোও খেলতে পারো তাহলেও শর্টার ফরম্যাটে সফল হবে।
So I would say to the Bangladeshi players who are not known to be power hitters, you don't have to be. If you can still score quickly, you can succeed in T twenty cricket. So don't get this idea that you have to be a power hitter. If you can do it, it's fine. But if you can't, you can still play proper cricket shots and be just as successful. That's how I look at it.
So you, have you seen Taskin recently? The, the test matches, he's bowled, he took five wickets. That was his first five wicket haul. Any comments on Taskin and what sort of advice you want to give him?
Listen,
শোনো, তাসকিন কোনো এক্সপ্রেস ফাস্ট বোলার নয়, কিন্তু সফল হবার জন্য তোমার এক্সপ্রেস ফাস্ট বোলার হবারও দরকার নেই। তাসকিন বলে সুইং করাতে পারে, সিম পজিশন ধরে রাখতে পারে, ভালো জায়গায় বল ফেলতে পারে। আর তুমি যদি এটা নিয়মিত করতে পারো তাহলে তুমি অবশ্যই সফল হবে।
অবশ্য যদি তোমার গতি থাকে, যদি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ গতিতে বল করতে পারো, তাহলে সেটা অনেক সাহায্য করে, কিন্তু সফল হবার জন্য এটা করতেই হবে এমন না। আর তাসকিন সেটা অ্যান্টিগায় প্রমাণ করেছে। সে পাঁচ উইকেট পেয়েছে, ভালো বল করেছে। এটাই প্রমাণ করে যে তুমি যদি বল হাতে কিছু করতে পারো তাহলে সফল হবেই।
So last question, what happened actually here in Bangladesh for the two O D Is? What they did wrong, and any comments on Rishad? Finally, Bangladesh has found a leg spinner.
Well, listen, before the start of this O D I series,
এই সিরিজের আগে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এগারোটি ম্যাচ খেলেছে এবং একটিও হারেনি। তার মানে বাংলাদেশ এখানে পুরো আত্মবিশ্বাস নিয়েই খেলতে এসেছে। প্রথম ম্যাচে তারা দুশো আটানব্বই করেছে। আমার মতে তাদের তিনশো এর উপর রান করার দরকার ছিল, কিন্তু তারা সেটা পারেনি। দুশো আটানব্বইও একটি ভালো সংগ্রহ। ক্যারিবিয়ানরা অনেক ভালো ব্যাটিং করেছে। অধিনায়ক শাই হোপের ইনিংসটা যদি খেয়াল করো, দেখবে সে সেঞ্চুরি পায়নি, কিন্তু দলকে জয়ের দিকে ঠেলে দিয়েছে। দ্বিতীয় ওডিআইতে বাংলাদেশ খুব নড়বড়ে শুরু করেছে, তারা কোনো বড় সংগ্রহ করতে পারেনি, কিন্তু তারা লড়াই করার মতো পুঁজি পেয়েছে, যা ওয়েস্ট ইন্ডিজকে টপকাতে হবে। আমি বাংলাদেশের উদ্দেশ্যে বলতে চাই, সব সময় পজিটিভ থাকার চেষ্টা করো এবং বিশ্বাস রাখো যে তোমরা হারাতে পারবে। এটা সহজ হবে না, কিন্তু এটা হতেই পারে।
you will have to go and get them. So what I would say to Bangladesh, you have to be positive and believe that you can defend those runs. It's not gonna be easy, but it can happen.
About Rishad?
Sorry?
Rishad, about Rishad, the leg spinner.
Well, um, I, I want to see a little bit more of him.
আমি রিশাদকে আরও বেশি দেখতে চাই। এবারে তাকে প্রথম দেখছি, তাকে আরেকটু বেশি পর্যবেক্ষণ করে আমি আমার মতামত দিতে পারবো। কিন্তু তাকে অনেকটাই ডিসেন্ট মনে হয়েছে। সে ভালো জায়গায় বল করে এবং বলে ভালো স্পিনও পায়, কিন্তু আমি তাকে আরও বেশি দেখতে চাই।
So, but I want to see him a little bit more.
So one last question, the interview will end. What, what is the problem with Bangladesh? Why they don't perform in I C C big events like winning the World Cup or, uh, winning a Champions Trophy or T twenty World Cup? Is this the process problem? Like Afghanistan is doing really, doing really well.
Well, you have to understand that when you get to these big tournaments, it's not like West Indies versus Bangladesh in a series.
তোমাকে প্রথমেই বুঝতে হবে যে যখন তুমি এসব বড় বড় ইভেন্টে যাবে তখন সেটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের সিরিজের মতো কোনো series নয়।
You're talking about the world, every test playing nation.
তখন তুমি পুরো পৃথিবীর বিপক্ষে, সবকটা টেস্ট খেলুড়ে দেশের বিপক্ষে, তাই এটা সবসময়ই কঠিন।
So it's always gonna be much tougher. It's not that they're not good enough, but there are other teams who are really good too.
যদি তোমার জন্য কোনো দিন খারাপ যায়, বাকি দলগুলোর ভালো যায়, তাহলে দিন শেষে তোমাকে হেরে বিদায় নিতে হবে।
And if you don't play well on the day, you'll find yourself losing.
তাই আমি মনে করি না যে বাংলাদেশ ভালো দল নয়, ব্যাপারটা এমন না।
So I don't think it's a situation where Bangladesh aren't good enough.
তুমি পুরো বিশ্বের বিপক্ষে খেলছো, ব্যাপারটা এতটা সহজও না।
That's not the case. You're taking on the world.
যেই চাপের মধ্যে থাকতে হয় তা মোটেই সহজ না।
It's not, it's never easy. The kind of pressure you're under, so it's not easy.
আমি আশা করি Bangladesh যে কোনো দিন আইসিসি champions trophy বা বিশ্বকাপ জিততে পারে, বলা যায় না, কিন্তু কাজটা খুব একটা সহজ নয়।
I'm sure one day their team will come when they win an I C C Champions Trophy or something or World Cup. You never know. But it's never easy taking on the world.
Thank you so much, sir. Thank you.
Good man, no problem. Good man.